এই এই খোকন ভাই, তো ভিতরে ঢুকে না, সামনের দিকে রাখেন, পরে তো আপনি আটকে যাবেন।
হুম, বাইরে হতে পারবেন না।
ঘুরান ঘুরান ঘুরাইয়ে সামনের দিকে নেন।
আপনাদের গাড়িটা সামনে দিবেন।
ঘুরান ঘুরাইয়ে সামনে নেন। এই গাড়িটা ঢুকলো কেমনে?
সবার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাই,
কি গাড়িটা অবস্থা না? হ্যাঁ, পরে দেবেন এক হাত। একবার সামনে যান, সামনে।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
ও এত পারদর্শী না, বোঝা গেছে।
রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা পালা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন। বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান বাঙালি পাহাড়ি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ।
ভাই, ওই যে স্কুটিওয়ালা আছে, একটা স্কুটির একটা পাখা দেন।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
ওই স্কুটিওয়ালার হাতে একটা পাখা দেন। ওই যে স্কুটির
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছি অগণিত সাধু আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে মুজিব ওসমানী জিয়া। শহীদ বিপুল দেশে মুক্ত স্বাধীন দেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময়ে ঝড়ের বেগে আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে অগণিত সাধু আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে মুজিব উসমানী জিয়া।
আরে একটি পতাকা, হাত পাখা দিলেই তো তার হাতে।
শহীদ বিপুল দেশে মুক্ত স্বাধীন দেশে সবুজ লাল পতাকা ওড়ে।
হাত পাখা কই, হাত পাখা কই? হাত পাখা দাও।
সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে, জাগ্রত অন্তরে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি।
দুইটা সিরিয়াল দেন।
লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।
এই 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 কাসিম ভাই, দুইটা সিরিয়াল কই দেন, জড়ো হয়েছে না।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার সবার প্রাণ।
আলা বুঝুন না।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। করে জিহাদের হুঙ্কারে ভরা
ভাই পিছনে একটু দেখে না রে, পা শেষ করছেন। হাত পাখা হাত পাখা হাত পাখা।
আবার ওই ইও পাইবেন, আমরা স্লোগানও যেতে পারব, পিক আপে উঠি।
হ্যাঁ। পাইছি ভাই, যেই নেতার চুরি নাই,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
রাজপথে যাকে পাই, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, রাজপথে যাকে পাই, রাজপথে যাকে পাই, নেতা নয় নীতি চাই, এই সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
এটা দিয়ে একটা উড়ান,
কোনটা?
এটা দিয়ে আছে।
কোন নেতা আছে রে? এ, কোন সে নেতা বলো ভাই?
পীর সাহেব চরমোনাই, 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 পীর সাহেব চরমোনাই।
কোন সে নেতা বলো ভাই? কোন সে নেতা বলো ভাই? কোন সে নেতা বলো ভাই? যেই নেতার চুরি নাই, এই রাজপথে যাকে পাই, সেই নেতা পাইছি ভাই, যোগ্য নেতা পাইছি ভাই, যেই নেতার চুরি নাই, এই রাজপথে যাকে পাই, রাজপথে যাকে পাই, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ধন্য ধন্য আমি ধন্য হয়েছি আমি বাংলা মাটির
তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই,
যার কোনো জুড়ি নাই, সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই, নারায়ে তাকবীর।
সারা বাংলায় শুনতে পাই। ভাই, র্যালিতে আজকে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আমরা যে এই স্বাধীন বাংলাদেশে গত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সতেরো বছরে আমরা কোনোভাবেই বিজয়ের আমরা সুফল পাই নাই। আলহামদুলিল্লাহ, এই ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার পর বাংলাদেশ থেকে আমরা স্বাধীনভাবে আমরা আমাদের বিজয় দিবস উদযাপন করতে পারতেছি। এজন্য আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আনন্দমুখর পরিবেশে আমরা বিজয় দিবস আজকে উদযাপন করতেছি।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, গাজীপুর কালিয়াকৈর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের মহান বিজয় দিবস উপলক্ষে র্যালি অনুষ্ঠিত হচ্ছে।
মানুষ।
শত শত হুন্ডা, প্রাইভেট কার, বাইক এবং রিক্সা যোগে আমার ভাইয়েরা কিন্তু তারা আজকে র্যালিতে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। না না, এটা এটা না, এটা দিয়েন না, একটাই একটাই, এটা দিয়েন না, এটা দরকার আছে,
একটাই একটাই একটাই। নাম উচ্চারণ করেন না, আমি জানাই জানি না, আপনি তো
ঘুরাইতে হবে, হাত পাকা ঘুরান।